সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি মেয়ের গ্যারং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ডক্টর মেয়ের মা হাউসওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জব হোল্ডার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমানী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ডক্টর মেয়ের মা ডক্টর মেয়ের বর্তমান ঠিকানা রংপুর মেয়ের হোম ডিস্ট্রিক্ট রংপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ম্যারেজ দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ রবি নম্বর ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে